তোমায় ভেবে সারা বছর প্রহর গুনে থাকি তোমায় নিয়ে হাজার খানেক স্বপ্ন মনে আঁকি তোমায় ভেবে সারা বছর প্রহর গুনে থাকি তোমায় নিয়ে হাজার খানেক স্বপ্ন মনে আঁকি তুমি প্রিয় সবার প্রিয় রবের সেরা দান আহলান সাহলান আহলন সাহলান মাইয়া সাহারা লুকো রোয়ান আহলন সাহলান আহলন সাহলান মাইয়া সাহারা লঘুপোরান পেয়ে সবাই খুশি উঠছে মমি মেতে রোজার যত খুশবারাক ধরবে আচল পেতে তোমায় পেয়ে সবাই খুশি উঠছে রোজার যত ধরবে আচল পেতে খুঁজে নেবে কোরআন থেকে নিজের সমাধান আহলান সাহলান আহলান সাহলান সাহলান আহলান সাহালান তোমার ছোয়া পেলে সাজে নতুন করে ধরা হয়ে উঠে যায় খরা তোমার ছোয়া পেলে সাজে নতুন করে ধরা ছে হয়ে উঠে জমিন যায় কেটে যায় খরা আজাজ রুখতে তুমি রাখো বোদান আহলন সহলন আহলন সহলন হরল কর আহলন সহলন আহলন সহলন হরল গুফরন তোমায় ভেবে সারা বছর প্রহুর গুনে থাকি তোমায় নিয়ে হাজার খানেক স্বপ্ন মনে আকি তুমি প্রিয় সবার প্রিয় রবের সেরা দাম আহলান সাহলান আহলান সাহলান মেয়া সাহারাল কোরআন আহলান সাহলান আহলান সাহলান মায়া সাহারাল গুপুরান